নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আমি ইন্দ্রাণী, আর আজকে আমি গলদা চিংড়ির মালাইকারি করে দেখাবো। আমরা এই রেসিপিটা অনেকেই অনেক রকমভাবে বানিয়ে থাকি, বাট আজকে আমি আমার পছন্দ মতো যে পদ্ধতি সাধারণত বাড়িতে রান্না করি সেটাই কিন্তু করে দেখাচ্ছি। তো রেসিপিটা বানানোর জন্য এখানে প্রয়োজন মতো golda chingri নিয়ে নিয়েছি। চিংড়িটাকে প্রথমে আমি ম্যারিনেট করে নিচ্ছি, আর তার জন্য এখানে নুনের ব্যবহার করছি। প্রয়োজন মতো নুন দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি খুবই সামান্য পরিমাণ একটু হলুদের গুঁড়ো। নুন আর হলুদের গুঁড়োটা দিয়ে খুব ভালোভাবে হাত দিয়ে ম্যারিনেট করে নিতে হবে। হাত দিয়ে মাখিয়ে নিলে জিনিসটা কিন্তু ভালোভাবে চিংড়ির গায়ে লেগে যাবে, তো সেই কারণে হাত দিয়ে ম্যারিনেটটা করে নেওয়া বেটার। এবার খুব ভালোভাবে ম্যারিনেট করে নিয়ে আমি চিংড়ি মাছটাকে মোটামুটি পাঁচ থেকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। চলে যাচ্ছি নেক্সট স্টেপে। একটা কড়াই খুব ভালোভাবে গরম করে নিতে হবে। কড়াইটা যখন ভালোভাবে গরম হয়ে যাবে তার মধ্যে আমি একটু বেশি করে মাস্টার্ড অয়েল বা সর্ষের তেল অ্যাড করে দিচ্ছি। আর আজকের রান্নাটা সম্পূর্ণভাবে কিন্তু আমি সর্ষের তেলেই করব, তবে আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো তেল কিন্তু ব্যবহার করতে পারেন। তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এবার আমি মাছগুলোকে একটু হালকাভাবে ফ্রাই করে নেব। তো একটা একটা করে golda chingri আমি সবকটা দিয়ে দিয়েছি। দিয়ে এপিট ওপিট উল্টো পাল্টা করে মাছটাকে ভেজে নেব। তবে চিংড়ি মাছ কিন্তু খুব বেশি কড়া করে ভাজার প্রয়োজন হয় না, হালকাভাবে চিংড়ি মাছটাকে ভেজে নিলেই হবে। একটু কালার যখন পরিবর্তন হবে তখনই কিন্তু আমি চিংড়ি মাছটাকে নামিয়ে নেব। তো চিংড়ি মাছগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এবার আমি মাছগুলোকে নামিয়ে নিচ্ছি। তো এবার আমি একটা মশলা তৈরি করে নেব, আর তার জন্য নিয়েছি একটা বড় সাইজের মিক্সিং বোল। বোলের মধ্যে আমি বেশ বড় বড় করে কাঁচা পেঁয়াজ দিয়ে দিচ্ছি, এক ইঞ্চি মতো আদা একটু কেটে আমি দিয়ে দিলাম, দুটো মতো শুকনো লঙ্কা এবং পাঁচ থেকে সাত কোয়া মতো রসুন আমি দিয়ে দিচ্ছি। রসুনের গায়ে যদি পাতলা খোসা না থাকে সেটা কিন্তু বেশি ভালো হবে। তো সবকটা জিনিসকে আমি মিক্সিং বোলের মধ্যে দিয়ে সামান্য একটুখানি জল অ্যাড করে দিয়েছি। এবার খুব ভালোভাবে একটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। তো এইভাবে একটা পেস্ট বানিয়ে নিতে হবে। পেস্টটাকে রেডি করে নিয়ে আমি সাইডে সরিয়ে রাখছি।
ওভেনে একটা কড়াই খুব ভালোভাবে গরম করে নিতে হবে, আর তার মধ্যে টু টেবিল স্পুন মতো মাস্টার্ড অয়েল বা সর্ষের তেল দিয়ে দিয়েছি। একটা তেজপাতা ফোড়নে দিয়ে দিলাম। তেজপাতাটা একটু ভালো করে তেলের উপরে নাড়াচাড়া করে ভেজে নিয়ে তার মধ্যে আমি দুটো মতো শুকনো লঙ্কাকে ভেঙে দিয়ে দিচ্ছি। তেজপাতা এবং শুকনো লঙ্কাটা হালকা সময় একটু কিছু সময় আমি তেলের মধ্যেই রেখে দেব। তারপরে আমি এখানে গোটা গরম মশলা ফোড়নে অ্যাড করে দেব। গোটা গরম মশলাটা ফোড়নে দেওয়ার পরে একটু সময় ধরে নাড়াচাড়া করে নিতে হবে, এতে করে ফোড়ন থেকে খুব সুন্দর একটা মিষ্টি ফ্লেভার কিন্তু বের হবে। ফোড়ন থেকে একটা মিষ্টি গন্ধ যখন ছাড়বে তখন এখানে আমি বেটে রাখা মশলাটাকে অ্যাড করে দেব। এই মশলাটাকে দিয়ে খুব ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিতে হবে। একটু নাড়াচাড়া করে নেওয়ার পরে এখানে আমি বেটে রাখা টমেটো অ্যাড করে দিচ্ছি। অর্ধেকটা টমেটো আমি মিক্সিং জারের মধ্যে বেটে নিয়েছি, বেটে সেটাকেও কিন্তু দিয়ে দিলাম। এখানে সমস্ত আমি কিন্তু বাটা মশলাই ব্যবহার করব, এতে করে যে আমাদের যে রেসিপিটা তৈরি হবে সেটা কিন্তু খুব স্মুথ হবে, কোনো রকমের দানা দানা ভাব কিন্তু থাকবে না। সেই কারণে এখানে বাটা সমস্ত জিনিসগুলোকে বাটাই ব্যবহার করছি। কিছুক্ষণ নাড়াচাড়া করে মশলাটাকে আমি একটু হালকা ভেজে নিয়েছি। তারপরে এখানে কিছু গুঁড়ো মশলা ব্যবহার করছি, হলুদের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো এবং জিরের গুঁড়ো, সবই কিন্তু ওয়ান ফোর্থ টেবিল স্পুন মতো। যে কোনো মশলা যখন বানাবেন তখন কিন্তু গুঁড়ো মশলাগুলো পরিমাণটা বুঝে দেবেন, খুব বেশি গুঁড়ো মশলা কিন্তু রেসিপির টেস্ট খারাপ বানিয়ে দেয়। তো সেই কারণে এখানে ওয়ান ফোর্থ টেবিল স্পুন মতো সমস্ত জিনিসগুলোকে অ্যাড করে দিয়েছি। দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষানোর জন্য এখানে টু টেবিল স্পুন মতো নারকেলের দুধ দিয়ে দিচ্ছি। তো এই নারকেলের দুধটাকে দিয়ে আমি মশলাটাকে আরও বেশ কিছুক্ষণ সময় ধরে কিন্তু কষাবো। যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে দেবে ততক্ষণ ধরে কিন্তু মশলাটাকে কষাতে হবে। মশলা থেকে তেল ছেড়ে দেওয়া পর্যন্ত মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। আর গ্যাসের ফ্লেমটাকে এই সময় কিন্তু আমি একদমই লো টু মিডিয়ামেই রাখবো, যাতে করে মশলাটা ধরে না যায়। যদি মনে হয় যে মশলাটা পুড়ে যাচ্ছে সেক্ষেত্রে আপনারা সামান্য একটু জলের ছেটা দিয়ে দিয়ে মশলাটাকে কষিয়ে নিতে পারেন। এবার আমি এখানে অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো নুন। নুনটাকে দিয়ে আরও আমি কিছুক্ষণ ধরে নাড়িয়ে নেব। মশলা থেকে খুব সুন্দরভাবে তেল ছেড়ে দিয়েছে, আশা করি আপনারা দেখতেই পাচ্ছেন চারপাশে বোঝাই যাচ্ছে যে তেল ছেড়ে দিয়েছে। এই সময় আমি এখানে নারকেলের দুধ অ্যাড করে দেব। দেড় কাপ মতো নারকেলের দুধ কিন্তু আমি দিয়ে দিচ্ছি। একটা মালায় যতটা নারকেলের দুধ তৈরি হয় ততটা কিন্তু আমি পুরোই দিয়ে দিচ্ছি। নারকেলের দুধ তৈরি করার সময় আমি কিন্তু মিক্সিং বলে নারকেলটাকে একটু ঘুরিয়ে নিয়েছিলাম, কুড়িয়ে নেওয়ার পরে আগে কুড়িয়ে নিয়েছিলাম, তারপরে কিন্তু মিক্সিং বলে ঘুরিয়ে নিয়েছি।
তারপরে হাত দিয়ে চেপে নারকেলের দুধটা বের করে নিয়েছি। তো সামান্য একটুখানি জল অ্যাড করে দিলাম, আর দেওয়ার পরে এটাকে কিন্তু ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। শুধুমাত্র নারকেলের দুধ দিলে কিন্তু জিনিসটা অনেক বেশি গাঢ় হয়ে যাবে, সেই জন্য সামান্য একটু জল যদি দেওয়া হয় তাহলে কিন্তু কনসিস্টেন্সিটা একদম পারফেক্ট আসে। তো দেড় কাপ মতো নারকেলের দুধ দিয়েছি আর তার মধ্যে হাফ কাপ মতো জল কিন্তু দিয়েছি। দিয়ে আমি ভালোভাবে জিনিসটাকে ফুটিয়ে নেব। নারকেলের দুধটা যখন ফুটে উঠবে, ভালোভাবে ফুটে ওঠার পরে আমি এখানে চিংড়ি মাছগুলোকে অ্যাড করে দিচ্ছি। ভেজে রাখা যে চিংড়ি মাছ সেগুলোকে অ্যাড করে দিতে হবে। সম্পূর্ণ পদ্ধতিটা তৈরি হয়ে যাওয়ার পরে আমি এখানে চাপা দিয়ে রেখে দিচ্ছি পাঁচ থেকে সাত মিনিটের জন্য। ফিরে আসছি পাঁচ মিনিট পরে। তো বন্ধুরা দেখুন, গ্যাসের ফ্লেমটাকে কিন্তু লো রেখেছিলাম, আর পাঁচ মিনিট পরে ঢাকনা খুলে দেখাচ্ছি, দেখুন কত সুন্দরভাবে রেসিপিটা অনেকটা রেডি হয়ে গিয়েছে। এখানে আরও কিছু জিনিস কিন্তু অ্যাড করার আছে, যেগুলো অ্যাড না করলে রেসিপিটার টেস্ট কিন্তু পারফেক্ট আসবে না। তো এইটা এই পর্যায়ে আসার পরে এখানে আমি ভালো করে একটু মাছগুলোকে নাড়াচাড়া করে নিলাম এপিট ওপিট করে। তারপরে কিন্তু আমি যে তেজপাতা ছিল সেটা ফেলে দিচ্ছি, কারণ তেজপাতার কিন্তু আর কোনো প্রয়োজন নেই। তেজপাতার যে ফ্লেভারটা সেটা কিন্তু অলরেডি গ্রেভির মধ্যে অ্যাড হয়ে গিয়েছে। তো বন্ধুরা এই পর্যায়ে এসে এখানে আমি অ্যাড করে দিচ্ছি সামান্য একটু গুঁড়ো গরম মশলা। গুঁড়ো গরম মশলাটা দেওয়ার পরে এখানে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর গরম মশলাটা কিন্তু না দিলে জিনিসটা কিন্তু অধরাই টেস্ট থেকে যাবে। তো সামান্য একটু গরম মশলা এখানে দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি ঘি। এখানে হাফ টেবিল স্পুন মতো ঘি কিন্তু অ্যাড করে দিতে হবে। আর এখানে আরেকটা জিনিস এখানে অ্যাড করতে হবে, সেটা দিলে কিন্তু পারফেক্ট টেস্ট আসবে, সেটা আমি দেখিয়ে দিচ্ছি। তার আগে ঘি এবং গরম মশলাটাকে একটু হালকা হাতে মিশিয়ে নিচ্ছি। তো এবার নামানোর তিন থেকে চার মিনিট আগে এখানে আমি অ্যাড করে দিচ্ছি ওয়ান ফোর টেবিল স্পুন মতো চিনি। এই চিনিটা দেওয়ার ফলে রেসিপিটার টেস্টের অসাধারণ একটা ব্যালেন্স আসবে, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। তো চিনিটা কিন্তু অবশ্যই দিতে হবে। চিনিটাকে দেওয়ার পরে ভালো করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। আর তারপরে কিন্তু গ্যাসের ফ্লেমটাকে সম্পূর্ণরূপে বন্ধ করে রেস্টে রেখে দিতে হবে তিন থেকে চার মিনিটের জন্য। এতে করে এর মধ্যে যে মশলাগুলো অ্যাড হয়েছে সবার শেষে সেগুলো কিন্তু মিশে যাবে। তো ভালোভাবে আমি নাড়াচাড়া করে রেস্টে রেখে দিচ্ছি পাঁচ থেকে সাত মিনিটের জন্য। তো এখনও পর্যন্ত আমার ভিডিওটা যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা যদি ভালো লেগে থাকে, রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করার অনুরোধ রইল। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সাথে, ততক্ষণের জন্য সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।